নমস্কার বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি।
দাঁড়া,
আজ বর্ষার একটি অন্যতম লোভনীয় আনাজ ওলকচু, ওলের একটি উপকরণ, ওলের একটি রান্না আপনাদের সামনে আমি করে দেখাচ্ছি।
যা না, যাবে।
ভীষণ লোভনীয় রান্নাটি, শুধুমাত্র এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। রান্নাটি দেখতে থাকুন। আমি প্রথমে খুব অল্প এই 3 মুঠ মতো, হাফ কাপ মতো মটর ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে আগে সেদ্ধ করে ডাল বানিয়ে নিলাম। ডাল যেন বেশি জল না হয়, আর যদি বেশি জল হয়েও যায় সেটাকে জলটাকে ছেঁকে শুধু সেদ্ধ ডালটুকু প্রেশারে রাখতে হবে। তার মধ্যে আমি এখানে ওল ডুমো ডুমো করে, এটা কাঁচা ওল, এটা সেদ্ধ ওল না, কাঁচা ওল, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, এটা আদা, দেখতে ওলের মতো লাগছে, কাঁচা আদা এক টুকরো, আলু, কাঁচা আলু, লবণ, হলুদ, হিং, পোস্তদানা, গোটা পোস্তদানা, জিরে, গোটা জিরে, গোটা মৌরি, গরম মশলা,
গোটা ধনে তো।
চিনি, একটু ধনের গুঁড়ো। আমার কাছে গোটা ধনে ছিল না এই মুহূর্তে, গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে ওটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। আমি একটু টমেটো ভেজে নিচ্ছি তেলে।
এইভাবে টমেটো ভেজে নিলাম, নিয়ে সব কিছু একসাথে টমেটো দিয়ে যা কাঁচা জিনিসগুলো দিয়েছি টমেটো দিলাম, তার এর মধ্যে এক টুকরো পাঁপড় দিয়েছি দেখা যাচ্ছে, সব দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমি কাঁচা আলু নুন হলুদ মাখিয়ে এই ডালনা বানাবো, তার জন্য ভেজে নিচ্ছি। যেগুলো আমি কাঁচা আনাজগুলো দেখালাম ডালের মধ্যে, তার সাথে এক টুকরো পাঁপড়ও দিয়েছি আর দিয়েছি টমেটো ভাজা। দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে ওটাকে সেদ্ধ ডালের সাথে সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি যেটাকে ডালনা বানানোর জন্য আমার আলুর দরকার, ওই জন্য আলুটা এখানে হলুদ নুন মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। এখানে আর্ধেক টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এটা আমি ডালনায় ব্যবহার করব। এদিকে প্রেশার কুকারে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে যেগুলো দিয়েছিলাম। এই যে পাঁপড়টা দেখা যাচ্ছে, ডালের মধ্যে ওলকচু, তাছাড়া যেগুলো মশলা দিয়েছি সব দিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটার অসম্ভব সুঘ্রাণ বেরিয়েছে, যেসব মশলা দিয়েছি গোটা গোটা মশলা, এটা বেটে দিলে বা এমনি অন্যভাবে করলে এই সুঘ্রাণটা থাকতো না। এদিকে আমি ডালনার জন্য এদিকে আলাদা একটা বাটির মধ্যে যেটা এই oler ডালনা বানাবো তার জন্য এদিকে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হিং, লবণ সব একসাথে করে এই বাটির মধ্যে রাখছি। সম্পূর্ণ গুঁড়ো মশলা যা যা দেবো হিং সব দিয়ে এই বাটিতেই থাকলো, শুকনো অবস্থায় রেখে দিচ্ছি। এদিকে তেল আমি আলু ভেজে যে তেলটা অবশিষ্ট হয়েছে তার মধ্যে প্রেশার কুকারে এই ওল ডালের পেস্টটা দিয়ে দিলাম। এটা একটা মণ্ড মতো বানিয়ে নেব। এটা একটু শুকনো শুকনো করে তেলে ভেজে মণ্ড মতো বানিয়ে নেব। এটাই হলো ধোকার মশলা বা ধোকা। ধোকার যে পুরটা সেটা এটা তেলে ভেজে নিচ্ছি, সাঁতলে নিচ্ছি। এইভাবে প্রচণ্ড ভালো গন্ধ বেরিয়েছে। গরম তেলে আমি এটাকে সাঁতলে নিচ্ছি। এইভাবে একটু কষিয়ে নিচ্ছি।
এই যে ধোকার কষিয়ে নেওয়া যে মশলাটা বা ধোকার যে পেস্টটা বানালাম, যার মধ্যে সব কিছু উপকরণ দেওয়া প্রেশার কুকারে সেদ্ধ করে যেটাকে সাঁতলে নিলাম ওল কচুটা ডালের সাথে মিশ্রিত জিনিসটা, এটাকে আমি পাঁপড় এরকম করে ভাজার যে পাঁপড়ের টুকরোর মধ্যে ওটা দিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এটা যখন আমি খাবো তখন এটা অসাধারণ লাগবে খেতে। এইভাবে ভেতরে ওলের পুরটা থেকে গেল আর বাইরে পাঁপড়ের এই পাঁপড়টা দিয়ে ওলেরটা স্টাফিং হয়ে থাকলো পুরটা, পাঁপড় দিয়ে ভেতরের পুরটা। এইভাবে oler পেস্ট লাগিয়ে নিচ্ছি পাঁপড়ের মধ্যে, নিয়ে বন্ধ করে দিচ্ছি পাঁপড়টা, চেপে দিচ্ছি। এইভাবে আমি বেশ কয়েকটা পাঁপড় ভেজে নিব oler স্টাফিং দিয়ে, কিন্তু ভাজাটা আমার কড়া মোটেও হবে না, শুধু গরম তেলের মধ্যে পাঁপড়টা এদিক ওদিক করে নামিয়ে নেব, যাতে একটু কাঁচা কাঁচা ভাব থেকে যায়। এইভাবে যেভাবে আমি ভাজছি এর থেকে কড়া ভাজা হবে না পাঁপড়টা। এইভাবেই আমি 4 পিস পাঁপড় ভেতরে স্টাফিং ওলের স্টাফিং দিয়ে বানিয়ে নিয়েছি। এবারে ভাজার পরে যে আদা রসুনটা আমি দেখিয়েছিলাম, অর্ধেক টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সরি রসুন না, আদা কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট যেটা আমি শিলপাটায় দেখিয়েছিলাম, ওটা বেটে নিয়ে এই পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর দিলাম যে গুঁড়ো মশলাটা ডালনার জন্য রেখেছি, ওই মশলাটা ঢেলে দিচ্ছি এবার। হ্যাঁ, এই গুঁড়ো মশলাটা ঢেলে দিলাম। আমি সব গোটা গোটা মশলা বা সঙ্গে যে ইয়েটা পুরটা বানিয়েছি তাতেই অসম্ভব সুঘ্রাণ বেরিয়েছে, কাজে এর মধ্যে আর বাটা মশলা দিলাম না, এটা আমি গুঁড়ো মশলাতেই বানালাম। তার সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার একটু সেদ্ধ করে নিচ্ছি মশলায় আলুগুলো। আলুগুলোতেও তেল আছে, এবার তেল ছাড়বে মশলার সাথে, দিয়ে আলুগুলো সেদ্ধ হবে আর মশলাটাও একটা অয়েলি ভাব আসবে।
এই সময় একটু কিশমিশ দেওয়া যেতে পারে, আমার ছিল না, আমি দিইনি। হলুদ দিলাম একটু। এবার একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আলুগুলো যে যার মধ্যে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা দুটো। এই ফ্লেভারটাই আমার খুব ভালো লাগে। এইভাবে এই মশলা ঝোলে আলুগুলোকে আমি সেদ্ধ করে নিব ভালো করে। দিয়ে একটা ট্রের মধ্যে যে পাঁপড়গুলো ওলের স্টাফিং দিয়ে যে বানিয়েছিলাম, ভাজলাম, তার উপর এই গ্রেভিটা পুরো ঢেলে দেব। তার উপরে গলানো ঘি, গরম ঘি ছড়িয়ে দেবো। ঘিটা আমি এখানে দিইনি, আমি এই গ্রেভিটা এই পাঁপড়গুলোর ওপর ঢেলে দেওয়ার পরে তার উপর দিয়ে আমি গলানো ঘি সামান্য ছড়িয়ে দিয়েছি। এইভাবে আমি oler একটা এক্সট্রা ধোকা বানিয়ে রেখেছিলাম oler মশলা থেকে নিয়ে, সেই ধোকাটাই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম, আরও স্পাইসি হলো তাতে। এবার আমি পাঁপড়গুলোতে এই গ্রেভিটা আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। পাঁপড় এই গ্রেভিটা টেনে নেবে এবং নরম হয়ে আসবে এই গ্রেভিটার সাথে। অপূর্ব টেস্টের একটি রান্না।